স্বাগত সকলকে Pubalir Paglamiতে নিয়ে চলে এসেছি আজকে আরেকটা ভিডিও। আজকে তোমাদের সাথে পরিচয় করাবো একটা শাকের সাথে। এই শাকটা আমি এক আন্টির কাছ থেকে কিনেছি। ওই আন্টিকে আমি জিজ্ঞেস করলাম, আন্টি শাকটা কীভাবে রান্না করে একটু বলবে? তো ওই আন্টি একরকম বললেন, আবার ওইখানে ছিলেন আরেকজন, তিনিও পরিষ্কার করার পদ্ধতিটা একরকম বললেন। শেষে আমি কনফিউজড হয়ে ফেসবুকে একটা পোস্ট করলাম কিছু বন্ধুদের ট্যাগ করে। তারপর ওরা কিন্তু আমাকে খুব সুন্দরভাবে শিখিয়ে দিল যে শাকটা কীভাবে পরিষ্কার করতে হয় আর কীভাবে রান্না করতে হয়। তো ওদের থেকেই আমি রেসিপিটা নিয়ে আজকে রান্নাটা করেছি আর তোমাদের সাথে শেয়ার করবো শাকটা খেতে কেমন লেগেছে। এই শাকটা আসলে এক ধরনের কচুরি পানা, ওরা এটাকে Chichiri বলে। চলো এবার এটাকে রান্না করি, কিভাবে রান্না করতে হয় চলো দেখি। রান্নাটা হবে কিন্তু বিনা তেলে। কড়াই চাপিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি। তারপরে এর মধ্যে আমি দেব কয়েকটা কাঁচা লঙ্কা, তোমরা চাইলে আর একটু বেশি দিতে পারো। তারপরে দিলাম পুঁটি শীতল। এখানে শীতল শুটকি অনেক ধরনের হয়, আমরা এটাই খাই তাই এটাই দিলাম। তারপরে একটু জল দিলাম। এইবারে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি নুন। তোমরা চাইলে হলুদ একটু দিতে পারো, কিন্তু আমি কিছু কিছু রান্নায় হলুদটা স্কিপ করি, সেই কারণে আমি হলুদ দিলাম না। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তারপরে এটাকে ফুটতে দিলাম। এটা দেখো ফুটে উঠেছে একেবারে। আর শাকটা আমি যেভাবে ওরা বলেছিল সেভাবেই পরিষ্কার করেছি, করে আমি আসলে পরিষ্কার করার পদ্ধতিটা আমার দেখানো উচিত ছিল। যাই হোক, তারপরে ধুয়ে টুয়ে নিয়ে আমি কেটেছি। তারপরে এই যে শাকটা আমি দিয়ে দিলাম, আর রাফলি আমি কেটেছি কিন্তু, হ্যাঁ, কোনো রকম কুচি টুচি করিনি, কুচি বলছি, কুচি করিনি, হ্যাঁ, আমি চন্দ্রবিন্দু কেন লাগালাম জানি না। যাই হোক, এইবারে এই শাকটা দেখো এইভাবে নাড়াচাড়া দিয়ে মোটামুটি একটুখানি সেদ্ধ হতে দেবো। বেশিক্ষণ লাগে না, ঝটপট একদম হয়ে যায়। আর এটা কিন্তু অয়েল ফ্রি একটা রেসিপি, খুবই হেলদি, খুবই হেলদি। তো তোমরা এটা করে খেতেই পারো। দেখো শাকটার এবার আস্তে আস্তে এই যে জলটা মোটামুটি কিন্তু উপর থেকে দেখা যাচ্ছে মজে এসছে, কিন্তু নিচে কিন্তু প্রচুর জল আছে। হ্যাঁ, কচুরি পানা তো, তাই উপরে উপরেও হাসছে, তো এটা একটু কনফিউজ করে দেয়। যাই হোক, তো এইবারে মোটামুটি এটা হয়ে গেছে। এখন এখানে দেখো রসুন, চাইলে না রসুনটা তোমরা খোসা শুদ্ধই দিতে পারো। আমি কিন্তু ছেঁচলাম খোসা শুদ্ধ, তবে আমি দেবো খোসাটা ছাড়িয়ে, খোসা শুদ্ধ তোমরা দিয়ে দিতে পারো রসুনটা। এবারে এই যে এখানটায় আমি রসুনটা দিয়ে দিলাম, এটা নামানোর সময় কিন্তু দেবে। রসুনটাকে আরেকটু বেশি ছেঁচে নিলে আরেকটু ভালো লাগবে আর কি। আমি একটু কম ছেঁচেছি, তবে নামানোর একটু আগে দিয়েছি আমি। এটা দিয়ে আরেকটু সময় এটাকে সেদ্ধ হতে দিয়েছি, মানে অল্প একটু সময়। তো এর মধ্যে চাইলে তুমি অন্য পাতা টাতাও দিতে পারো, ধনে পাতা বা অন্য পাতা দিতে পারো। তবে এই শাকটার মানে এটা যেহেতু জলের শাক, জলের যে অন্যান্য শাক খাই না আমরা, কলমি, তারপর হেলেঞ্চা, এই ধরনের একটা ফ্লেভারের মধ্যে আসে। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি ওই সেই বাঁশ, আর এই শাক নিয়েছি, আলু ভাজা নিয়েছি। তো শাকটা দিয়ে এবার খাবো। আমার কাছে শাকটা খেতে ভালো লেগেছে, অনুভবের কাছে সো সো লেগেছে, মানে ওর কাছে খুব একটা ভালো লাগেনি। আমরা সবাই শাক খেতে খুব ভালোবাসি, তবে আমার কাছে ভালো লেগেছে, আর অনুভবের কাছে সো সো লেগেছে, জ্ঞানুর কাছেও সো সো লেগেছে, মানে খুব একটা পছন্দ করেনি ওরা, তবে আমার ভালো লেগেছে।
তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমরা যদি খেতে চাও, তোমরা কিন্তু আমাদের পাহাড়ি যারা ভাই বোনেরা আছেন, আন্টিরা আছেন বা কাকুরা আছেন, বিক্রি করেন বাজারে, ওদের কাছে গেলে এই শাকটা পাবে। তোমরা চিচিরি বলবে, চিচিরি শাক, যারা আমার বাঙালি বন্ধুরা আছে আর কি, তারা কিনে একবার ট্রাই করে দেখতে পারো, ঠিক আছে? তো আমি এবার খেয়ে নিই। ভালো ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো। টাটা।